Hello everyone, good morning. সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে তোমার ওই সাড়ে নটা দশটা মতো বাজে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে। আসলে মানে সকাল থেকে ঘুম থেকে উঠেছি অনেকটা আগে, প্রায় পাঁচটার সময়। পেটে প্রচণ্ড ব্যথা করছিল, যার কারণে আর ঘুমিয়ে থাকতে পারিনি, উঠে গেছি। মানে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে আর কি। আগের দিন রাত্রেবেলা একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো সেই কারণে এত পরিমাণে গ্যাস হয়েছে। আর আমার তো এমনিতেই গ্যাসের সমস্যা রয়েছে, তো সেই কারণে না প্রচণ্ড পেটে ব্যথা করছিল। তো তারপরে সেটা নিয়ে আর কি কাজকর্মগুলো সবটাই করলাম আর রান্নাবান্নাও করেছি মোটামুটি। সকালে ব্রেকফাস্টও হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই আসলো আর এসে আমাকে এই জায়গায় ইনোটা এনে দিল। তো গ্যাসের ট্যাবলেটটা ঘরে থাকে, তো আজকে আর দেখলাম যে নেই, তো সেই কারণে ইনোটা এনে দিল বলে ইনোটাই খেয়ে একটু খানিকক্ষণ বসেছিলাম, তারপরে একটু বেটার ফিল হলো। তো তারপরে এখন দেখো এই যে বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানা টিছানা গুছিয়ে হচ্ছে তোমার দুপুরে রান্নাবান্নার দিকে যাব। তো সবটাই তোমাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করব। আর ব্লগটা হচ্ছে শ্যুট করেছি ছয়ই অক্টোবর, মানে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে না প্রায় অনেকটাই লেট হয়ে গেল, কারণ শরীরটা মাঝখানে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি।
মানে সোমবার।
তো চলো, তাই ছয়ই অক্টোবর আর সাতই অক্টোবর হচ্ছে আমার কাছে একটা বিশেষ স্পেশাল ডে। তো সেটা যদি তোমাদের সঙ্গে না শেয়ার করি তাহলে আর কি শেয়ার করি বলো। তো সেই কারণে আর কি ব্লগটা যেহেতু ভিডিও শ্যুট করা ছিল তাই আর কি এডিট করে দেরিতে হলেও পোস্ট করলাম। আর সকালে ব্লগটা শুরু করেছিলাম ঠিকই, বাট তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে দুপুরে রান্নাবান্নাগুলো আর বাকি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন আবার বিকেল, এখন পাঁচটা মতো বাজে, বিকেল থেকে আবার ব্লগটা শুরু করছি। বিকেলে যে কাজটা থাকে আর কি, ঘর দোর ঝেড়ে মুছে, মানে ঝেড়ে বিছানা টিছানা একেবারে গুছিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যার চাটাও খেয়ে নিলাম। আর চা খেয়ে একদম একেবারে এই যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
যাব হচ্ছে মার্কেটে। আর তোমাদেরকে তো আগেই বললাম কালকে মানে সাতই অক্টোবর একটা স্পেশাল ডে, তো সেই কারণে আর কি মার্কেটে যাব কেনাকাটা করতে। তো চলো, প্রথমে আমি ভয়েস দিয়েছিলাম, বাট মানে নিজেই কথা বলছিলাম তোমাদের সঙ্গে, তো দেখলাম যে পাশে একটু গান বাজনা বাজছিল, যার কারণে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই আমি মিউট করে আবার ভয়েস ওভারটা দিচ্ছি। তো চলো এবার হচ্ছে বেরোনো যাক। আর আমি একটা এখানে কুর্তি পরে নিয়েছি, এদিকে আমিও রেডি হয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই আর মামামও রেডি হয়ে গেছে ওইদিকে। তো একসঙ্গেই বেরোবো, তোমাদের দাদাভাই ওই দিক দিয়ে চলে যাবে ডিউটিতে, আর আমরা মা মেয়ে যাবো মার্কেটে। তো যেটা কেনা সেটা কিনে তারপরে বাড়ি আসবো। তো প্রথমে এখন এই যে বাজারে পৌঁছে গেছি, আর বাজার বাজারে পৌঁছে ভাবলাম যে আজকে আর এম বাজারে ঢুকবো না, একটা নর্মালি দোকান থেকে জামা নিয়ে নেবো একটা মামামের জন্য। তো সেই কারণে এখানে জামা দেখতে বসেছি। তো জামাগুলো আমার পছন্দ হলো না, যে জামাটা পছন্দ হলো সেই জামাটা মানে অনুযায়ী দামটা অনেকটাই হয়ে যাচ্ছে, তো সেই কারণে একটাও জামা নেওয়া হলো না। এমনিতে তো কদিন আগে পুজো গেল, পুজোতে তো ওর অলরেডি ছয় থেকে সাতটা জামা হয়ে গেছে। তো যেহেতু কালকে ওর একটা স্পেশাল ডে, তোমরা গেস করো আর আমাকে জানিও কমেন্ট করে কী হতে পারে, তো তাই আর কি নেওয়া। তো তারপরে ফাইনালি ওই দোকানে তো আর হলো না, শেষমেশ এই যে আবার এম বাজারে গিয়ে নর্মালি একটা এই যে এই জামাটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে জামাটা অবশ্যই আমাকে জানিও, কিন্তু একটা নর্মালি নিয়েছি যাতে সবসময় ও আর কি পরতে পারে।
গুড মর্নিং, সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। তো এখন এই যে স্নান পুজো হলো, এবার রেডি হব। আর আজকে খুবই স্পেশাল একটা দিন আমার কাছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তো চলো ব্লগটা এগোনো যাক আর তোমরা সাথে থাকো।
তো পরে আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে হচ্ছে পরদিন মানে মঙ্গলবার বললামই তো, ব্লগটা আবার শুরু করেছি। ঘুম থেকে আজকেও সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে খুব একটা সকাল নয়, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে সকালে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে এখানে স্নান পুজো করে নিয়েছি। আর স্নান স্নান পুজো করে একেবারে এই যে মামামকে স্নান করিয়ে দিলাম। আর স্নান করিয়ে দিয়ে ওকে আগে রেডি করাচ্ছি, তারপরে আমি রেডি হব। আর তোমাদের দাদাভাই এর মধ্যে ঢুকে যাবে, মানে বাড়ি চলে আসবে আর কি। বাড়ি এসে ও স্নান করে রেডি হয়ে যাবে। তো এখানে এটা এই জামাটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছিল ওকে পুজোতে, তো ওটা মানে এই জামাটা ও আর কি পরেইনি, একেবারে নতুন, তাই এই জামাটা ওকে আগে পরিয়ে দিলাম। আর এখন ওকে ফুল রেডি করিয়ে দিয়েছি দেখো। তো ওর তো ভীষণ খুশি আর কি, নতুন জামা পরেছে। তো যাই হোক, তারপরে ওকে রেডি করিয়ে আমি এখন বসে গেছি আলতা পরতে। এত পুজো গেল, মানে মনে মনে কত ভেবেছি যে আলতা পরবো আলতা পরবো, কিন্তু পুজোতে আর আলতা পরা পরাই হয়নি। আর দশমীতে মাকেও বরণ করা হয়নি, সেই জন্য আর কি সেদিনও পরতে পারিনি আলতা। অবশেষে এই যে আজকে পরেছি, বিশেষ একটা দিন উপলক্ষে। তো চলো আলতা পরে আমিও পরে নিয়েছি আর মামামকেও পরিয়ে দিয়েছি। তারপর আমি এখন এই যে পুরো রেডি হয়ে গেছে একেবারে। তো এই শাড়িটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া একটা গিফটের শাড়ি, ভীষণ আমার একটা পছন্দের শাড়ি বলতে পারো। তো তোমাদের কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে আমার বাড়ির পুজো রয়েছে। অনেক দিন হলো জানো তো যে মন্দিরে যাওয়াই হয় না, তো যেহেতু আজকে বিশেষ দিন আর আমার মানে বাড়ির দিনও পড়ে গেছে, তো ভাবলাম যে একেবারে বাবার মন্দিরে গিয়ে পুজো দেব, তারপরে আমাদের যেখানে যাওয়ার সেখানেই যাব। তো তোমাদেরকে তো কাল থেকে বলেই যাচ্ছি বিশেষ দিন বিশেষ দিন বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার মেয়ের বার্থডে। তোমরা নিশ্চয়ই অনেকেই গেস করে ফেলেছো। তো আজকে হচ্ছে সাতই অক্টোবর আর আমার মেয়ের জন্মদিন। তো তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো যেন ও অনেক বড় হতে পারে, জীবনে অনেকটা এগোতে পারে এবং সবসময় সুস্থ থাকে আর হাসি খুশি থাকে যেন। তো যাই হোক, তারপরে আমরা এখন পৌঁছে গেছি এই যে বাবার মন্দিরে, যেখানে আমি প্রায় আসি। এখন অনেক দিন হলো আসা হয় না। তো এখন এসে প্রথমে আগে এই যে ধূপটা দেখিয়ে নেব, ধূপকাঠিটা আর কি আরতি করে নেব বাবার। তারপর এখানে পুজো হবে, পুজো টুজো কমপ্লিট করতে করতে বারোটা বেজে যাবে। তো তারপরে আমরা যাব। যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স আমার ব্লগ দেখো, তারা জানবে যে এই বিশেষ দিনটাতে আমি কোন মন্দিরে যাই। আসলে আমার মেয়ের জন্ম থেকে শুরু করে সবটাই হচ্ছে ওর সব কিছু করা হয় ওই মন্দিরে। তো সারা বছর ওই মন্দিরটায় যেতে না পারলেও এই ওর একটা দিন, বছরে একটা দিন অন্তত সেখানে যাই এবং সেখানকার প্রসাদ নিই এবং ভীষণ ভালো লাগে আমার। তো বাড়িতে আমি সেভাবে কোনো আয়োজন করিনি। আর আজকে যেহেতু মঙ্গল মঙ্গলবার পড়েছে সেজন্য আরও কেক কাটিং এগুলো আমি কিছুই করিনি, যেহেতু কেকটা ডিম দিয়ে তৈরি আর যেহেতু মানছি তাই আর কি ভালোভাবেই মানা উচিত। তো সেই জন্য বাড়িতে আমি কেকও কাটিনি আর মানে কোনো আয়োজনই করিনি। আরও বিশেষ কিছু কারণ রয়েছে। আর এই দিনটা স্পেশালি সারাটা দিন ওর সঙ্গেই কাটানোর চেষ্টা করি, একটু অন্যরকমভাবে পালন করে থাকি আর কি। তো এখানে বাবার মন্দিরে পুজো টুজো দিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। আর আমরা এখানে টোটো করে নিয়ে করে নিয়েছি। এবার টোটো করে তারপরে এখন যাচ্ছি, এই যে পৌঁছে গেছি রাধা মাধব মন্দিরে। তোমরা অনেকে এই মন্দিরটা চিনে থাকবে, আর যারা চেনো না, যারা আমার ব্লগ দেখো তারাও জেনে থাকবে। আর এই হচ্ছে আমার বার্থডে গার্ল। আর কালকে যে জামাটা নিয়েছি সেটা ওকে পরিয়েছি, তো ওকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও। মন্দিরে পৌঁছে গেছি, আর এখানে পৌঁছেই এদিক ওদিক অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। তারপরে এখন এই যে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হয়েছে, সাথে এখন এই যে আরতিটা হচ্ছে। তবে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটুখানি vlog শেয়ার করলাম। তোমরা সকলেই রাধা মাধবের দর্শন করো এবং নিজের মনস্কামনা বলো। এটা ভীষণ একটা জাগ্রত মন্দির, আমি আশা করব তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ করবে আমার রাধা মাধব। আরতির পর তারপরে সেবা প্রসাদটা এখানে দেওয়া হবে আর কি। তো এখান থেকে দুপুরে সেবাটা করে নেবো। আর এখানেই মামামের জন্মদিনের আর কি আয়োজন। তো আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। সকলে ভালো থেকো, টাটা।